হাই, আজকে আমরা Past Simple I did এই টেন্স সম্পর্কে জানব। যারা আমরা একদম ইংরেজির বেসিক সম্পর্কে জানতে আগ্রহী এবং এই বেসিক থেকে নিজেদের ইংলিশ স্কিল ডেভেলপ করার মানসিকতা রাখি, এই ভিডিওটা তাদের জন্য। আমি এই গ্রামার বই থেকে সহজে Past Simple সম্পর্কে বাংলায় ব্যাখ্যা করব। আশা করি Past Simple সম্পর্কে আমাদের ধারণা আরো পরিষ্কার হবে। তাহলে শুরু করা যাক আমাদের আজকের video, past simple I did. এখানে একটা বর্ণনা দেওয়া আছে, পাশে একটা ছবি দেখা যাচ্ছে, ছবিটা একদম অস্পষ্ট। আমরা এটা পড়ি, পড়লে আমরা বুঝতে পারবো যে কি লেখা আছে। ওলফগ্যাং অ্যামাডাস মোজার্ট, নামটা কঠিন। এই Wolfgang Amadeus Mozart was an Austrian musician and composer. He lived from 1756 to 1791. He started composing at the age of 5. He wrote more than 600 pieces of music. He was only 35 years old when he died. তো এখানে যে ভার্বগুলো আছে, একটা হচ্ছে lived, started, wrote, was, died, সবগুলোই পাস্ট ফর্মে আছে। তাহলে অতীতকালের কোনো ঘটনা বর্ণনা করতে গেলে আমরা অবশ্যই পাস্ট ফর্ম ব্যবহার করব। এই পাস্ট ফর্মে যদি কোনো বর্ণনা থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে এই ঘটনা অতীতকালে পূর্বে ঘটেছে। আমরা আরেকটু স্ক্রল ডাউন করে নিচে যাই। তো এখানে যেটা বলা হচ্ছে যে আমরা পাস্ট ফর্ম বুঝতে পারবো খুব সহজেই ভার্বের শেষে যদি ইডি থাকে, রেগুলার ভার্বে শেষে ইডি যোগ করে পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম গঠিত হয়। এখানে লেখা আছে very often the past simples ends in ed, regular verb. তো এখানে বেশ কয়েকটা উদাহরণ আমরা চট করে দেখে নিই। I work in a travel agency now. Before that I worked in a department store. এখানে যে ভার্ব আছে ওয়ার্ক, আমি কাজ করতাম একটা ডিপার্টমেন্ট স্টোরে। তারপরে যেটা আছে they invited us to their party but we decided not to go.
তো এখানে দুইটা ভার্ব, ইনভাইটেড তারা আমন্ত্রণ জানিয়েছিল, and decided not to go, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যাব না। আরেকটু দেখি, The police stopped me on my way home last night. গত রাতে পুলিশ আমাকে পথে থামিয়েছে। স্টপড মি, এখানে ভার্বের শেষে ইডি যোগ করা আছে। আর এটা হচ্ছে Laura passed her last exam because she studied very hard. Laura passed মানে পাস করেছে, her exam because কারণ সে স্টাডিড ভেরি হার্ড, সে খুব কঠোর পরিশ্রম বা কঠোরভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছে। তো এখানে স্পেলিং দুইটা জিনিস আমরা লক্ষ্য করছি যে স্টপড এখানে দুটো পি আছে, স্টাডিড এখানে ওয়াই এর জায়গায় আইডি আছে, এগুলো এক্সেপশনাল। এই পরিবর্তনগুলো সম্পর্কে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। ইরেগুলার ভার্ব যেটা শেষে ইডি যোগ হয় না, ভেতরকার গঠন এমনি পরিবর্তন হয়। যেমন রাইট থাকলে রোট হয়, রাইট আছে প্রেজেন্ট ফর্ম, রোট হচ্ছে past form. See present form, saw past form, go present form, went past form, shut present form, shut past form. এই শার্টের ক্ষেত্রে কোনো স্পেলিং চেঞ্জ হচ্ছে না, এটা ইরেগুলার ভার্ব। আর এর কয়েকটা উদাহরণ পাশেই দেওয়া আছে। এখানে লেখা আছে Mozart wrote more than 600 piece of music. Mozart 600-রও বেশি মিউজিক কম্পোজ করেছে, লিখেছে। We saw Alice in town a few days ago. আমরা দেখেছিলাম, স। তারপর আছে I went to the cinema 3 times last week. আমি গিয়েছিলাম, ওয়েন্ট, ওয়েন্ট, গো এর past form. It was cold so I shut the window. এটা খুব ঠান্ডা ছিল, আমি উইন্ডো বন্ধ করেছিলাম। এখানে শাট যে পাস্ট ফর্ম এটা আমরা বুঝে নেব এই পুরো বাক্যের যে কনসিকুয়েন্স এটা দেখে। এখানে আছে ইট ওয়াজ কোল্ড, যার দরুন এই শার্টটি পাস্ট ফর্মে হবে। আচ্ছা, এখানে আমরা কয়েকটা জিনিস লক্ষ্য করি যে প্রেজেন্ট সিম্পল এর ধরন, এর নেগেটিভ স্ট্রাকচার, এর কোশ্চেন কি কোশ্চেন স্ট্রাকচার তিনটা টেবিলে দেওয়া আছে। যেমন I enjoyed, she saw, went, এটা অ্যাফার্মেটিভ স্ট্রাকচার। এটাকে যদি প্রশ্ন করা হয় তাহলে আমরা একটা অক্সিলারি ভার্ব did নিব, আর যদি নেগেটিভ কোশ্চেনে আসি তাহলে ডিডেন্ট নিব।
Did you enjoy? Did যখন নেওয়া হয়েছে পরের ভার্বটি মূল ভার্ব বসবে, এনজয়েড হবে না। তো একইভাবে did she see, did they go. আচ্ছা, আমরা যদি একটু দেখি যে এইখানে যদি নেগেটিভ স্ট্রাকচারে আসে তাহলে ডিড এর পরে নট বসবে, এর শর্ট ফর্ম হচ্ছে did not. I did not enjoy, she didn't see, they didn't go. একইভাবে যখন আমরা অক্সিলারি ভার্ব did অথবা did not নিব তাহলে পরের ভার্বটি মূল ভার্বটির কোনো পরিবর্তন আমরা করব না, যার জন্য এনজয় এনজয় থাকবে। আর এই টেবিলটাতে দেখি, এই টেবিলে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই, যার জন্য আমরা কিন্তু আয়ের পরে এনজয় এর সাথে ইডি যোগ করেছি, I enjoyed, she saw, they went ইত্যাদি। আচ্ছা, এখানে বেশ কিছু উদাহরণ আছে, আমরা দেখি। I enjoyed the party a lot, did you enjoy it? আমি পার্টি অনেক উপভোগ করেছি, did you enjoy it? তুমি কি এটা উপভোগ করেছো কিনা? How many people did they invite to the wedding? কত মানুষকে তারা ওয়েডিং এ ইনভাইট করেছিল? ডিড যেহেতু আছে এটা পাস্ট ফর্মে যাচ্ছে। I didn't buy anything, আমি কিছু কিনিনি, because I didn't have any money. এই ঘটনা সত্য। আমরা এই ইংরেজিটা বলতে পারি, বিশেষ করে আমি, I didn't buy anything because I don't have any money. এই ঈদের সাথে আমার এই লাইনটা যাচ্ছে। আপনাদের যদি কারো এই লাইনটা চাই তাহলে কমেন্ট করবেন। ওকে, পরে যেটা আছে, did you go out? No, I didn't. তো এই বাক্যগুলোতে আমরা সিম্পল ফর্মের ব্যবহার সম্পর্কে দেখেছি যে কিভাবে ব্যবহার করতে হয় প্রেজেন্ট সিম্পল ফর্ম। আচ্ছা, মাঝে মাঝে ডু যখন মূল ভার্ব থাকে তখন এর অক্সিলারি ভার্ব হিসেবে ডিড আসে, তাহলে সেক্ষেত্রে সেন্টেন্সটা কেমন দাঁড়ায়? যেমন what did you do at the weekend? I didn't do anything, আমি কিছুই করিনি। এখানে ডু হচ্ছে মূল ভার্ব আর did হচ্ছে অক্সিলারি ভার্ব, আমরা এটা মনে রাখবো। What did you do at the weekend? তো এই জাতীয় সেন্টেন্স স্ট্রাকচার থাকলে আমরা বুঝতে পারবো ডু মূল ভার্ব, অক্সিলারি ভার্ব হচ্ছে ডিড এবং পুরো ফর্ম হচ্ছে প্রেজেন্ট সিম্পল ফর্ম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রেজেন্ট Past Simple form এবং প্রেজেন্ট সিম্পল ফর্মের একটা কম্প্যারিজন একটা টেবিলে দেওয়া আছে। সেটা হচ্ছে যে I, she, is, ইট এর পরে পাস্ট প্রেজেন্টে কি আসে? এম, is, আর। পাস্টে আসবে ওয়াজ, ওয়্যার। আচ্ছা, I, she, he, ইট এটার সাথে আসবে ওয়াজ, নেগেটিভ ফর্ম থাকলে আসবে ওয়াজন্ট। We, you, দে এর সাথে আসবে ওয়্যার, নেগেটিভ ফর্মে থাকবে weren't, were not, short form. Was, এটা যদি আমরা কোশ্চেন করি তাহলে অক্সিলারি ভার্বটা আগে আসবে, যেমন ওয়াজ আগে আসবে, ওয়্যার আগে আসবে। এটা আগে আসার পরে সাবজেক্টটা I, he, she, ইট ইত্যাদি হবে। একইভাবে ওয়্যার আগে আসলে এর সাবজেক্টটা হবে we, you, দে। একটু অন্য প্রসঙ্গে কথা বলি, প্রচন্ড গরম, ফ্যান অফ করে ভিডিও করা হচ্ছে। I am sweating, আমি ঘামছি। I hope এটা আপনাদের বদার করবে না। আমরা একদম ভিডিও লাস্টে আছি, এই কয়েকটা বাক্য নিয়ে আলোচনা করলেই আমার মনে হয় যে Past Simple Tense সম্পর্কে আপনাদের ধারণা স্পষ্ট হবে। আমরা বাক্যগুলো পড়ে ফেলি। I was annoyed because they were late. আমি খুব বিরক্ত হয়েছিলাম, তারা দেরি করে এসেছিল। Was the weather good when you were on holiday? আবহাওয়া কি ভালো ছিল যখন তুমি হলিডেতে ছিলে? এর অর্থটা এরকম। They weren't able to come because they were so busy. তারা আসতে পারেনি কারণ হচ্ছে তারা অনেক ব্যস্ত ছিল। I wasn't hungry, so I didn't eat anything. আমি ক্ষুধার্ত ছিলাম না, তাই আমি কোনো কিছু খাইনি। এরকমটা হয় না, ক্ষুধার্ত না থাকলেও আমরা খাই। লাস্ট সেন্টেন্সটা হচ্ছে did you go out last night? Were you too tired or were you too tired? এই কোশ্চেনটা ডিড দিয়ে শুরু হয়েছে। গত রাতে তুমি কোথায় ছিলে? Were you too tired? তুমি খুবই ক্লান্ত কিনা? এটা আমরা দেখেছি। তো এইভাবে আমরা Past Simple বুঝলাম, পাস্ট সিম্পলের অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্ট্রোগেটিভ স্ট্রাকচারগুলো সম্পর্কে জানলাম। আমরা এগুলো প্র্যাকটিস করতে পারি। আর এই ধারাবাহিকতায় আমি বেসিক ইংলিশ গ্রামারের উপরে আরও কয়েকটি ভিডিও করব। আপনারা যারা আমার মতো বেসিক ইংলিশ গ্রামার দিয়ে নিজের ইংলিশ স্কিলকে ডেভেলপ করতে চান, অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো টাটা। প্রচণ্ড গরম।